হ্যালো গাইস, তো অনেকদিন বাদে এলাম তোমাদের কাছে আর একটা ভিডিও নিয়ে। বেতালের চোদ্দো নম্বর গল্পটা শক্তি কমিক্সের। শক্তি কমিক্সের বই তো অনেকদিন বন্ধ হয়ে গেছিলো গত দু বছর, তো হাতে পেয়েছি তারাসীমার সন্ত্রাস গল্পটা। এটা অনুবাদ বিশ্বদীপ পুরকায়স্থ তো অনেকদিন আগেই করে দিয়েছিল, দু বছর আগে। তো এ কোম্পানির কি জানি না, হুটপাটাং বই বার করে। ইংলিশে একুশ নম্বর অবধি চলছে ফ্যান্টমের গল্প, আর বাংলায় চোদ্দোতে আটকে আছে। বলছে তো পরে মেকআপ করে দেবো, ঠিক আছে। বলছে শুধু ফ্যান্টমই আনবো, আর অন্য কোনো ফ্ল্যাশ গর্ডন বা ম্যান্ডেক নাও আসবে, ম্যান্ডেকটা আসতেও পারে কিন্তু বাকি আসবে কিনা ঠিক নেই, ঠিক আছে। ফ্ল্যাশ গর্ডন আসবে না, ঠিক আছে। এই হচ্ছে বই। বইটার কালারটা এবার একটু রেজলিউশন হাই করেছে, ভালো করেছে। তো আগের গতবারের বইটা আমি তোমাদের দেখাচ্ছি, ওটা আমার হাতের কাছে আছে এই বইটা। গতবারের বইটা তেরো নম্বর সংখ্যাটা, যেটা ক্যাননি রেক্সের গল্পটা আমার কমিক্সের চ্যানেলে দেখে না, একটু দেখো এই বইটা একটু আবঝা আবঝা গল্পটা রয়েছে, একটু অতটা চকচকে নয়, ঠিক আছে। এটা একই প্রাইস, ঠিক আছে। তো তো গল্পটা সম্বন্ধে আমি দেখাচ্ছি। গল্প অনেকে আমাকে কমেন্ট করেছে গল্পটা দেখান, আপনার গল্প বলুন, জিনিসটা আমরা বুঝি, শুধু বই দেখিয়ে বেরিয়ে যান। তো আমি চেষ্টা করছি, আমার তো মোবাইলে অত ভালো ভয়েস নেই, তো আমি চেষ্টা করব আমি ভালোভাবে বলবার। তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো শক্তি কমিক্স। তো গল্পটা শুরু করছে এইভাবে, দেখো। চারশো বছর আগে বাংলার এক প্রত্যন্ত সৈকতে জলদস্যুর আক্রমণ থেকে বেঁচে যাওয়া একমাত্র ব্যক্তি খুলির উপর হাত রেখে শপথ নেয়, সেই ছিল প্রথম বেতাল। আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ব, আমার বংশধররা আমাকে অনুসরণ করবে। আর বংশধরেরা তাকে অনুসরণ করেছিল জঙ্গলের লোকজন এবং নাবিকরা তাকে একই মানুষ মনে করত যে অমর, এক মৃত্যুহীন মানুষ, চলমান অশরীরী। আজও একুশতম বেতাল দুষ্কৃতীদের বিরুদ্ধে একটি নিরন্তর লড়ে চলেছে, ঠিক আছে। এইও ইন্ট্রোডিউস করেছে, গভীর অরণ্যের মধ্যে দিয়ে ঘোড়ার শব্দ যাওয়ার সময় হঠাৎ এক অচেনা শব্দ শোনা যায়, হেলিকপ্টার। ওটা ওখানে কি করছে, ঠিক আছে। হেলিকপ্টার কোথায় উড়ে চলেছে, ওদিকে তো মরুভূমি ছাড়া আর কিছুই নেই। যাই হোক, আশা করি ওরা ঠিকঠাকভাবে পৌঁছাবে। এবার গন্তব্য বা গভীর জঙ্গল, তারপর বাড়ি ফিরবো ডায়না, হেলোয়েজ আর কিটের কাছে। মানবাধিকার সংস্থার অষ্টম বর্ষপূর্তি। সব কিছু তো তৈরি আছে, কিসের জন্য অপেক্ষা করছো? মাউইতানের আফ্রো এশিয়ান সংস্থার অফিস, ডায়না পামার ওয়াকার এর পরিচালক। রাষ্ট্রপতি অনুষ্ঠানে আসবেন, তারই অপেক্ষা করছি। তিনি এখানে আসছেন, বাহ। এদিকে অন্যরাও অপেক্ষা করছে, এবার যে কোনো মুহূর্তে।
বেশ অনুবাদগুলো খারাপ নয়। তো এখানেও বেশ গল্পটা ভালো করেছে, এগোচ্ছে একটা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট লুয়াগাকে নিয়ে। রাষ্ট্রপতি মহোদয়, আপনি ঠিক সময় আসতে পেরেছেন? না এসে পারলাম না ডায়না। ঠিক তখনই বুম, ঠিক আছে, রাষ্ট্রপতি লুয়াগার গাড়িতে বিস্ফোরণ হয়। ওই গাড়িটা পিছু না, ওদের ধরতেই হবে। গাড়িটা খুব দ্রুত গতিতে ঘটনাস্থল থেকে চলে চলে যায়। লুয়াগার রক্ষী বাহিনী গাড়িটার পিছু নেয়। তো একটা সুন্দর একটা অ্যাডভেঞ্চার গল্প। আমি তোমাদের টোটাল গল্পটা আমি বলবো না, তার কারণ হচ্ছে তোমরা গল্পটা বইটা কেনো, ঠিক আছে। গল্পটা কিন্তু একটা নতুন ধরনের স্বাদ আছে। আমি বইটার টোটাল জিনিসটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা এর ব্যাপারে যদি কিছু কমেন্ট করতে চাও তো নিশ্চয়ই করো, ঠিক আছে। রাষ্ট্রপতি লুয়াগা তারসীমা সন্ত্রাসের একটি কাহিনী। এখানে রাষ্ট্রপতি লুয়াগাকে নিয়ে এরকম আগে অনেক গল্প হয়েছে, ঠিক আছে। রাষ্ট্রপতি লুয়াগার ওপর গল্প, দেখো এটা খুব সুন্দর গল্প। হুম, তোমরা আমাদেরকে বলবো বইটা কেনো, তারসীমা সন্ত্রাস গল্পটা কিন্তু ভালো, গ্রাফিক্সও ভালো। ফ্যান্টমের কালারটাকে একটু লাল রঙের করে দিয়েছে, ঠিক আছে। এবারে গল্পের মধ্যে বইটার কোয়ালিটিও ভালো, নর্মাল পেপারে বই, ঠিক আছে, রেজলিউশনও অনেক হাই। তো আমাকে অনেকে বলবে তো আপনি গল্পটা মাঝখানে বলতে বলতে সরে গেলেন কেন? দেখো টোটাল গল্প বলতে গেলে তোমাদেরও ভালো লাগবে না, যে কী খুঁটিয়ে খুঁটিয়ে বলছে, বিরক্ত লাগবে। তো আমি বলবো যে বইটা তোমরা কিনে নাও একবার পারলে, ঠিক আছে। যারা ফ্যান্টমকে ভালোবাসো তো এই বইটা অতি অবশ্যই কেনো, ঠিক আছে। কেন আমার এই যে মোবাইলটাতে ভিডিওটা করছি এটাতে মানে অডিওটা অতটা বেটার নয়, ঠিক আছে। আমি তোমাদের আগেও বলেছি, ঠিক আছে। আমি সেই জন্যই করতে চাইছিলাম না, তোমাদের বইটা দেখাচ্ছি খালি। বইয়ের পাতাও ভালো করেছে এবারে, রেজলিউশনটা অনেক হাই করেছে আগের থেকে। এখানে রাষ্ট্রপতি বাঙ্গালা সম্বন্ধে দেওয়া আছে, একটি গিফট প্যাক আছে, রাজনৈতিক প্রেক্ষাপট দেওয়া আছে। বাঙ্গালা বাঙ্গালা একটা কাল্পনিক জায়গা, ঠিক আছে, বাঙ্গাল থেকে বাঙ্গালা হয়েছে, ঠিক আছে। বাবা মু, ঠিক আছে, এর ওপর অনেক গল্প আছে। তো ছোট্ট করে আমি ভিডিওটা করছি, কেননা এই বইটাতে মানে ডিটেলস বলতে গেলে, মানে টোটাল গল্পটা বলতে গেলে তোমাদের নিজেরও বিরক্ত লাগবে, ঠিক আছে। যে ইয়ে বলছে এরকম টাইপের গল্প একে বকে যাচ্ছে। এর আগে আমি একবার চেষ্টা করেছিলাম, ঠিক আছে। তো অনেকেই বলেছিলেন যে আপনি এমনি বইটা দেখান, আপনার কথাগুলো ঠিকমতো বুঝতে পারছি না। তো আমি এমনিতে আমার শরীরটা অনেকদিন ধরে খারাপ আছে, তো আমি ছোটো করে ভিডিওটা করছি। এই দুটো বই কিন্তু রিসেন্ট বেরিয়েছে, তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, রেক্সের গল্প এবং বেতালের এই গল্পটা, ঠিক আছে। রেক্সের গল্প তোমরা পড়েছো, রেক্সের রেক্সের গল্প এর রেজলিউশনটা একটু এ করেছে, বাকি কিন্তু ভালোই গল্পটা। হুম, রেক্স মানে তোমরা জানো তো নিশ্চয়ই, রেক্স হচ্ছে Phantom পালিত ছেলে। এখানে একটা বইয়ের অ্যাড দিয়েছে, এটা কি বেরোবে কি জানে শক্তি, হুম, এটা প্রকাশিত হতে চলেছে। এর আগেও এরা অ্যাড দিয়েছিল, এদের বই বেরোয়ও না, ঠিক আছে। তো মালিক কবে বার করবে এবার সামনে নাকি এরপরে বইমেলাতে হয়তো নেক্সট বইটা বার করবে। তো দুটো বই আমি কাছাকাছি রাখলাম, যার কেনা নেই সে কমেন্ট করবে, যার কেনা আছে ভালো খারাপ নিশ্চয়ই জানাবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওয়ে। তো এ মাসে একটু ভিডিও কমই আনবো, ঠিক আছে। আমি অপেক্ষা করছি এ বইমেলার জন্য, তোমাদেরকে আগেও বলেছি জানুয়ারি মাসে বইমেলা হচ্ছে, তোমাদের আগে জানিয়ে দিই যারা বইমেলা জানো না, কলকাতা বইমেলা বাইশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি অবধি হবে। পারলে একবার ঘুরে যাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।